আমরা নিশ্চয়ই অর্থনৈতিক শক্তির কথা শুনেছি, কিন্তু আমরা কি জানি একজন মানুষের অর্থনৈতিক শক্তি কি? একজন মানুষের অর্থনৈতিক শক্তি হচ্ছে তার উপার্জনের সক্ষমতা। তাহলে একজন মানুষ উপার্জনের সক্ষমতা কিভাবে অর্জন করে থাকে? একজন মানুষ উপার্জনের সক্ষমতা অর্জন করে তার শারীরিক শক্তি এবং মানসিক শক্তি দিয়ে। উপার্জনের সক্ষমতা অর্জনের জন্য দুটো শক্তিরই প্রয়োজন, শারীরিক শক্তিরও প্রয়োজন এবং মানসিক শক্তিরও প্রয়োজন। একজন পাগল, তার শারীরিক শক্তি আছে, তারপরও সে উপার্জন করতে পারছে না, কারণ তার মানসিক শক্তি নেই। একজন রোগাক্রান্ত ব্যক্তি, তার মানসিক শক্তি আছে, কিন্তু তারপরেও সে উপার্জন করতে পারছে না, কারণ তার শারীরিক শক্তি নেই। আপনি যদি প্রচণ্ড জ্বরে আক্রান্ত থাকেন, সেই সময় কিন্তু আপনি উপার্জন করতে পারছেন না, যদিও আপনার মানসিক শক্তি অটুট, কারণ আপনার শারীরিক শক্তি নেই। যিনি বা যারা অধিক মানসিক শক্তি সম্পন্ন কিংবা মানসিক শক্তি ব্যয় করে উপার্জনে অভ্যস্ত, আমরা তাদেরকে বুদ্ধিজীবী বলে থাকি। যিনি বা যারা কম মানসিক শক্তি সম্পন্ন কিংবা শ্রমশক্তি ব্যবহারের মাধ্যমে উপার্জনে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন, আমরা তাদেরকে শ্রমজীবী বলে থাকি। মানুষ উপার্জন করে থাকে শারীরিক এবং মানসিক শক্তির আনুপাতিক হারে ব্যয়ের মাধ্যমে। মনে রাখবেন, আপনার যদি উপার্জনের সক্ষমতা না থাকে, তাহলে প্রাপ্ত সম্পত্তি কিংবা উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সম্পত্তি কিন্তু আপনি ধরে রাখতে পারবেন না। আমরা নিশ্চয়ই নবায়নযোগ্য জ্বালানির কথা জানি, যে জ্বালানি ফুরিয়ে যায় না, বারবার জন্ম নেয়। আমরা আমাদের শারীরিক এবং মানসিক শক্তিকেও নবায়নযোগ্য শক্তিতে রূপান্তর করতে পারি কিছু পদ্ধতি অবলম্বনের মাধ্যমে। আপনি সারাদিন অক্লান্ত পরিশ্রমের পরে যদি পর্যাপ্ত বিশ্রাম নেন, কিন্তু ৮ ঘন্টার উপরে নয়, তাহলে আপনিও ফিরে পেতে পারেন সেই নবায়নযোগ্য মানসিক এবং শারীরিক শক্তি। খাবারের সময় আমরা খাবার গ্রহণ না করে যদি কাজ গ্রহণ করি, একসময় কাজ আমাদেরকে খেয়ে ফেলবে। তাই সঠিক খাদ্যাভ্যাস গড়ে তুলি এবং আমাদের শারীরিক এবং মানসিক শক্তিকে নবায়নযোগ্য শক্তিতে রূপান্তর করি। চিন্তাকে যদি দুশ্চিন্তায় পরিণত করেন, তা শুধু আপনার চিন্তা জগৎকে ধ্বংস করে দেয়। আর চিন্তাকে যদি নতুন নতুন চিন্তায় রূপান্তর করতে পারেন, তা শুধু ইতিহাস রচনা করে দেয়। তাই দুশ্চিন্তা পরিহার করে সুচিন্তায় অভ্যস্ত হই, নতুন নতুন চিন্তার পথ খুলে দেই।
মানুষ কতই না আত্মপ্রবঞ্চক, মানসিক এবং শারীরিক শক্তি নষ্ট করে উপার্জন করে, আবার সেই উপার্জিত অর্থ ব্যয় করে সেই শক্তি ফিরে পেতে চিকিৎসা গ্রহণ করে। মনে রাখবেন, যে শক্তি ধ্বংস হয়ে যায় তা ফিরে পাওয়া দুষ্কর হয়ে যায়। যদিও ফিরে পাওয়া যায় তা কিন্তু আর আগের মতো নয়।